আগস্ট মাসের 1 তারিখ থেকে আমাদের গেমের ভিতরে অনেকগুলো মারাত্মক মারাত্মক ইভেন্ট আসা শুরু হবে, সেগুলো কি তুমি জানো? পুরো আগস্ট মাসের ইভেন্টগুলো যার কারণে তোমাদেরকে আজকের ভিডিওতে ডিটেলসের সঙ্গে দেখাই দিতে চলেছি, যার মধ্যে অনেকগুলো জিনিস ফ্রিতে পাওয়ার সুযোগ করে দিচ্ছে গেরিনা এই প্রথমবারের মতো। তার পাশাপাশি অনেকগুলো রেয়ার রেয়ার আইটেমও রিটার্ন করবে, যেগুলো কবে আসবে, কোন ইভেন্টের ভিতরে আসবে, সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো। ইয়ানি আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে আগস্ট মাসের অনেকগুলো আপডেট তোমরা জানতে পারবে, যার কারণে অবশ্যই অবশ্যই ভিডিওটা মিস করার কথা একদমই মাথায় আনবে না। এতগুলো অ্যাডভান্স আপডেট পাওয়ার জন্য কিন্তু আমাদেরকে অনেকটাই কষ্ট করতে হয়েছে। এই কষ্টের বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে জাস্ট একটা করে লাইক আশা করতেছি, আশা করি তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কোনো লাইক আমরা দেখতেছি 2.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক কিন্তু ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিতে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও উইনারটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য কথা বলছি, ফাইনাল একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতি আজকে ভিডিওতে দিয়ে দেবো, যখন ভিডিওতে লাইক করে দিতে পার্সোনাল ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও, বাস তাহলে কিন্তু আজকের ভিডিওটা তুমি নিজেও হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ফ্রি ইভেন্ট, তার পাশাপাশি নতুন ওয়েপেন রোলের পাশাপাশি অনেকগুলো রেয়ার রেয়ার আইটেম যে রিটার্ন আসবে সেই ব্যাপারগুলো জানিয়ে দিতেছি ভাই, ধাপে ধাপে সবগুলোই তোমাদেরকে জানিয়ে দিতেছি। আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 140 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিংক দিয়ে দিলাম। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ওয়েপেন রয়্যালটা, এটাই কিন্তু আমাদের পরবর্তী ওয়েপেন রয়্যাল হবে, যেখানে কিনা ভিএসএস এর উপর ভিত্তি করে তোমরা একটা লিজেন্ড টাইপের স্কিন দেখতে পাচ্ছ। আর এই স্কিনটা আমাকে কিন্তু অনেকটাই ভালো লাগছে, যেহেতু ভাই আমি ভিএসএস মাঝে মাঝে ইউজ করি, বলতে গেলে ভিএসএস ভাই গানটা ইউজ করলে অনেকটাই আর কি মজা পাওয়া যায়, যার কারণে কিন্তু ভিএসএস গানটা আমরা অবশ্যই অবশ্যই অনেকেই পছন্দ করি। আর যারা যারা ভিএসএস গান পছন্দ করো তাদের জন্য অনেক বড় একটা খবর হলো, সেটা আমাদের পরবর্তী ওয়েপেন রয়্যাল আসবে। আর ওয়েপেন রয়্যাল আসলে তো আমরা অবশ্যই অবশ্যই গোল্ডের মাধ্যমে বের করে নিতে পারবো। আর ওয়েপেন রয়্যালের ভিতরে কিন্তু এবার ম্যাজিক কিউব একটা সেকশনের মাধ্যমে কিন্তু দিতে পারে আর কি অ্যাড করে, তবে সেটা না দেওয়ারই চান্সেস বেশি। বর্তমানে আমাদের যেভাবে আছে সেখানে শুধুমাত্র এই ভিএসএস গানটাই অ্যাড করে দিল ওয়েপেন রয়্যাল, এরকমভাবে দেওয়ার চান্সেস সবচেয়ে বেশি। আর ভিএসএস গান বের করার জন্য তোমাদেরকে 100 লাখ থাকতে হবে, অথবা তোমাদেরকে 1 লাখের মতো গোল্ড খরচ করতে হবে, তাহলে কিন্তু তোমরা ভিএসএস এর গান স্কিনটা ওয়েপেন রয়্যাল থেকে বের করে নিতে হবে, যেটা কিনা পরবর্তী ওয়েপেন রয়্যাল হবে 100% কনফার্ম ভাবে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে আগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যেহেতু মানে তোমাদেরকে 1 তারিখ থেকে জানি আগস্ট মাসে আমরা কোন কোন জিনিসগুলো ফ্রিতে নিতে পারবো সবগুলোই তোমাদেরকে সিরিয়াল বাই সিরিয়াল জানিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা থমসন গানের স্কিন, যেটা কিনা তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে আমাদের পরবর্তী র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে, সিএস এর উপর ভিত্তি করে, যেটা কিনা 1 তারিখে চেঞ্জেস হবে আগস্ট মাসের 1 তারিখে, যেটা তোমরা কম বেশি সকলেই জানো। তোমরা জাস্ট গোল্ড 3-তে উঠবা, তার পরবর্তীতে কিন্তু তোমরা এই গান স্কিনটা নিতে পারবা, যেটা 100% কনফার্ম এভাবেই দেওয়া হবে, যখন এটা তোমাদেরকে বললাম। তার পাশাপাশি আরও অনেকগুলো জিনিস পাবে ভাই, শুধুমাত্র এই গান স্ক্রিনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা কিন্তু জামার স্কিন, যেটা কিনা তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে, মানে হিরোইকে উঠার মাধ্যমে, সেটা তোমরা কম বেশি সকলেই জানো।
যদিও গাইস এই জামার স্কিনটা তেমন ভালোভাবে বানানো হয় নাই, তারপরেও গাইস মোটামুটি ভালোই আছে আর কি। যেহেতু ফ্রিতে দেবে সেহেতু তোমরা হিরোইকে তো যাবাই, তার পাশাপাশি তোমরা জাস্ট ক্লেম করে নিয়ে নিলে এটাই বাস। আর এখানে কিন্তু তার পাশাপাশি অনেকগুলো অবতার ব্যানারও থাকবে, যেগুলো কিনা তোমাদেরকে প্রত্যেকটা র্যাঙ্কের উপর ভিত্তি করে দেওয়া হবে। যেমন তোমরা প্লাটিয়ামে থাকবে সেখানে একটা অবতার দেওয়া হবে বা ব্যানার দেওয়া হবে, তারপর হিরোইক উঠবে তার পরবর্তীতে আলাদাভাবে দেওয়া হবে। আর পাশাপাশি এখানে কিন্তু তোমাদেরকে ইলাইট মাস্টার উঠার মাধ্যমে কিন্তু দেওয়া হবে একটা প্রাঙ্কের স্কিন, যেটাও কিনা আমাকে ভালোই লাগছে, হলুদ কালার যেহেতু মিশ্রণ করে বানানো হয়েছে। তো তোমাদেরকে কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর পরবর্তী র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে কিন্তু স্পেশালিভাবে তোমাদেরকে গ্লোয়াল স্কিন এবং কি গানের স্কিন ফ্রি দিতে হবে, সেগুলো কীভাবে দেওয়া হবে বা কীরকমভাবে নিতে হবে সেটা তোমাদেরকে এবার বলি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফার্স্ট অফ অল তোমরা একটা দেখতে পাচ্ছ প্যারাশুটের স্কিন, যেটা কিনা তোমাদেরকে মাত্র 2টা ম্যাচ গেম খেলার মাধ্যমে কিন্তু তোমরা নিতে পাবে। আর যদি তোমরা মোটে 5টা ম্যাচ খেলো সেক্ষেত্রে কিন্তু তোমরা গোরোজার এই গান স্কিনটা নিতে পাবে, যেটা কিনা 10 দিনের জন্য তোমরা পাবে 5টা ম্যাচ খেলার মাধ্যমে। আর যদি তোমরা ভাই 20টা ম্যাচ খেলো সেক্ষেত্রে কিন্তু স্পেশালভাবে এই গান স্কিনটাই আবার মানে 20 দিন এবং কি 10 দিন মিলে করে মোটে 30 দিনের জন্য ইউজ করতে হবে। আর যদি 30টা ম্যাচ খেলো তোমাদেরকে বুইয়া করতে হবে না, শুধুমাত্র সিএস ম্যাচ খেলেই হবে র্যাঙ্কে, তাহলে কিন্তু তোমরা এই গ্লোয়াল স্কিন নিতে পারবে। যদিও ভাই পার্মানেন্ট দেওয়া হবে না, 30 দিনের জন্য দেওয়া হবে। তারপর গাইস তোমরা প্রত্যেকে নিয়ে নিও। আর যদি 30 দিনের জন্য পাও, এভাবে তোমরা যদি মোটে বলতে গেলে 3টা সিজনে 3বার নাও সেক্ষেত্রে 90 দিনের জন্য কিন্তু পেয়ে যাচ্ছ। আর যদি পরবর্তী সিজনে আবার পেয়ে যাও সেক্ষেত্রে কিন্তু মানে 120 দিন পেয়ে যাচ্ছ। আর 120 দিন মানে তোমরা কিন্তু এটা পার্মানেন্ট পেয়ে যাবে গ্লোয়াল স্কিন। ইয়ানি তোমরা জানোই যে আমাদের কোনো জিনিস যদি বলতে গেলে 100 দিনের জন্য পেয়ে যাই সেক্ষেত্রে কিন্তু সেটা আমাদেরকে পার্মানেন্ট দেওয়া হয়, যেটা নতুন আমাদের আপডেটের মাধ্যমে করা হয়েছিল, সেটা তোমরা কম বেশি হয়তো বা সকলেই জানো। এবারও তার কিন্তু ব্যতিক্রম না হয়ে সেভাবেই কিন্তু নেওয়ার সুযোগ করে দিচ্ছে আর এভাবে নেওয়া যাচ্ছে, যার কারণে এটা তোমাদেরকে জানাই দিলাম। আর হ্যাঁ, তোমরা যদি বিস্তারিতভাবে পরবর্তী র্যাঙ্ক সিজনের উপর ভিত্তি করে তোমাদেরকে কোথায় নামাই দেওয়া হবে বা আর কোন কোন জিনিস আপডেট হবে সেগুলো যদি জানতে চাও সেক্ষেত্রে আগের ভিডিওটা দেখতে পারো, সেখানে আমি ডিটেলসের সঙ্গে সব বলে দিচ্ছি, তোমাদের হেল্পই হবে। যদি না দেখে থাকো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই দেখে নিও। যাই হোক, মানে তোমাদেরকে ইম্পর্টেন্ট আপডেটগুলো বলার আগে তোমাদেরকে বলে রাখা ভালো কোন কোন রেয়ার আইটেম এবার রিটার্ন আসার চান্স আছে সেটা তোমাদেরকে এবার বলি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটার ভিতরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জম্বি সামুরাই বান্ডেল। এই বান্ডেলটা কিন্তু ফাইনালি এভাবে আমাদের আসার চান্স আছে রিং ইভেন্টের মাধ্যমে। আর এই রিং ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটা কিন্তু গেরিনা অফিসিয়ালিভাবে আমাদেরকে জানাই দিছিল। তার পরবর্তীতে আবারও কিন্তু ডেট পিছাই দেওয়া হয়েছে। এখন পিছাই দেওয়ার পরবর্তীতে এটা কবে আসবে সেটা কিন্তু বলা হয় নাই। যেহেতু ভাই বলা হয় নাই সেহেতু তোমাদেরকে জাস্ট একটা কথাই বলবো, আগস্ট মাসের যে কোনো একটা তারিখে কিন্তু তোমরা দেখতে পেতে পারো। আর যদি এই রিং ইভেন্টের ভিতরে আসে সেক্ষেত্রে তোমরা রিং ইভেন্টের ভিতর থেকে কীভাবে জম্বি সামুরাই বান্ডেল বা অন্য অন্য রিওয়ার্ড তোমাদেরকে নিতে হয় সেটা তোমরা কম বেশি সকলেই জানো। তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারো, আর যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি নিতে পারো, যেটা কিনা এবারও কিন্তু সেরমভাবেই কাজ করবে, যার কারণে আর বিস্তারিত বললাম না, তোমরা এভাবে কিন্তু দেখতে পাবে যখন এটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। পাশাপাশি আরও একটা রেয়ার আইটেম কিন্তু আমাদের গেমের ভিতরে রিটার্ন আসার চান্স আছে, যেটা হলো আমাদের বলতে গেলে রেড ক্রিমিনাল বান্ডেল। শুধুমাত্র একটা না, তার পাশাপাশি 4টা বান্ডেলে আসবে আর কি ক্রিমিনালের থিমের উপর ভিত্তি করে, যার মধ্যে রেড ক্রিমিনাল বান্ডেলটা একটু বেশি মানে মানে সবার হাইট ক্রিয়েট করার মতো বান্ডেল। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ বেগুনি কালারের উপর ভিত্তি করে এই ক্রিমিনাল বান্ডেলটা, যেটা আমাকে অনেকটাই ভালো লাগছে। তার পাশাপাশি নীল কালারের উপর ভিত্তি করে যে মানে তোমরা দেখতে পাচ্ছ ক্রিমিনাল বান্ডেলটা, এটাও ভাই অনেকের অনেক পছন্দ আর কি।
আর এই যে তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো ক্রিমিনাল বান্ডিল বা হলুদ ক্রিমিনাল বান্ডিল, এটা তো ভাই অনেক বেশি মানুষের কিউট এবং অনেক বেশি মনে ধরার মতো বান্ডিল। তো ফাইনালি কিন্তু এবারও কিন্তু আমাদের গেমের ভিতরে এই চারটা বান্ডিল আবার রিটার্ন আসবে, যেটা কিনা আসলে এরকম বলতে গেলে রিং ইভেন্টের ভিতরেই দেখতে পাবো। আর রিং ইভেন্টটা তোমরা অবশ্যই অবশ্যই জানোই যে কীভাবে কাজ করে, যার কারণে আর বিস্তারিত বললাম না। তো যাই হোক, এখানে রিং ইভেন্টের ভিতর থেকে কিন্তু এই সব বান্ডিলগুলো তোমরা বের করে নিতে হবে। আর বের করার জন্য অবশ্যই অবশ্যই তোমাদেরকে 2 থেকে 3 হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে একটা বান্ডিল বের করার জন্য। তো যাই হোক, এবার যেহেতু এইভাবে আসার চান্সেস আছে আমাদের আবারও ক্রিমিনাল বান্ডিলটা, যেটাও কিনা আগস্ট মাসে আসার চান্স আছে, কবে আসবে সেই ব্যাপারটা এখন পর্যন্ত জানা যায়নি। তবে অফিসিয়ালিভাবে ডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে ভাই ট্রাস্ট মি আমি তোমাদেরকে জানিয়ে দেবো, যেখানে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। আর এক বলে রাখা ভালো, আগস্ট মাসে কিন্তু অনেক বড় কোলাবরেশন আসার চান্স আছে, সেই কোলাবরেশনের উপর ভিত্তি করে এক্সট্রা ভাবে অনেকগুলো জিনিস ফ্রিতে পাবে। নতুন কোলাবরেশনের উপর ভিত্তি করে সেই সব রিওয়ার্ডগুলো যদি প্রপারলিভাবে ভিডিও অঙ্গিকে আমি জানতে পারি, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো, যখন এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না বলেই আজকের ভিডিওটা শেষ করতেছি। তো আজকের ভিডিওটা এটুকু জানার জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললেন, চ্যানেলে প্রথম চ্যানেল সাবস্ক্রাইব করবে, বেল আইকনে ক্লিক করে ফেসবুক ফলো করে দাও। ভিডিও চলে দিবি, টেক কেয়ার, বাই বাই।